এই আমগুলো কিন্তু খুব সুস্বাদু হয়, খুব মিষ্টি হয়, কিন্তু ছোট দেখতে কিন্তু অনেকটাই মিষ্টি হয়, আপেলের মতো। নারকেল কুঞ্জে এই আমটা আমি খাইছিলাম, এটা দামি যে আম, এটা হলো মিয়াজাকি আম,
ব্যানানা ম্যাঙ্গো।
আচ্ছা,
এই যে মিয়াজাকি,
মিয়াজাকি। ও মা, এগুলো তো অনেক দাম।
অনেক দাম, আরো কিন্তু মিষ্টি।
কত এটা? আর এত বড় একটা আম, এটা এটা রেট কত? এত বড়?
ইদি ইদি হলো ইয় চেংমাই, এটি হলো চাকাপাত, এটি হলো কিং অফ চাকাপাত।
হ্যাঁ, কি আম? এটা আচ্ছা। তো এখন আছি আমি আমরা অক্সিজেন পার্কের সামনে। আর ওইদিকে হইলো গান্ধীগ্রামের রাস্তা, আর এদিকে হইলো লেম্বুছড়া সিধাইমনপুরের রাস্তা, ঠিক আছে? তো আমি যেতেছি আম বাগানে, লেম্বুছড়ার যে আম বাগান, ওই আম বাগানে যেতেছি। গত দুই বছর আম বাগানে ভিডিও করছি, প্রচুর পরিমাণে লোক দেখছে, প্রচুর পরিমাণে ভালোবাসা দিছে, অনেকে জানছে, চিনছে, গেছে, আম আনছে। তো আজকে আবার যেতেছি, যেহেতু আমের সিজন, আর রাস্তা কিন্তু এখান থেকে স্টার্ট করে একদম লাস্ট অব্দি দেখা লইয়ে যাবো। তো ভিডিওটা দেখো, দেখে সেটা কইও দাদা অ্যাড্রেসটা কোন জায়গায়, আগের থেকে তোমরা কয়ে দাও যে অ্যাড্রেসটা কোন জায়গায়, তার লিগা আর কিছু দেখতে পারো না, জানতে পারো না। আমি কিন্তু অ্যাড্রেস দেই, আমি কিছু কিছু জায়গা পয়েন্টগুলো দেখাই দেবো, সেই পয়েন্টগুলোর মধ্যে যদি তোমরা দেখে দেখে যাও একদম আমবাগানে পৌঁছে যাবে। আর বেশি এখানে কথা কই না, চলো আমবাগানের দিকে যাই, যাই তারপরে ওইখানে কথা হইতেছে, ঠিক আছে? তো এদিকে হলো সিআরপিএফ ক্যাম্প, মানে সিআরপিএফ এর গ্রুপ সেন্টার, গ্রুপ সেন্টারটা পারিয়া আর একটু আগাইবা, তো এটা হলো কলেজ অফ ফিশার্স, মানে ফিশারি কলেজ, এটাও পার হইবেন, পার হইয়া আর একটু গেলেই লেম্বুছড়া ফার্ম আমরা, ঠিক আছে? তো এই যে এদিকে দেখতে পাইতেছো, এদিকে গেছে গা লেম্বুছড়া হইয়া কামালঘাট, মানে খোয়াই মনপুর রোড। আর এদিকে Rajashree college of medical skill লেখা আছে উপরে। এই যে রাস্তা দিকে সেদিক দিয়ে এদিক দিয়ে যেতে লাগবে, ঠিক আছে? এখান থেকে এক দেড় কিলোমিটার বা দুই কিলোমিটার হতে পারে, এতটুকু যাইলেই আমরা আমবাগানটা পাইয়া যাবো। তো আমবাগানের সম্পর্কে ভিতরে গিয়ে কমু আর দেখামো। তো চলো আমবাগানের দিকে যাই। এদিকে দুই দিকে দুইটা রাস্তা গেছে, তো বাঁদিকে একটা, ডান দিকে একটা। তো তোমরা বাঁদিকে না যাইয়া ডান দিকে যাবা, ঠিক আছে? এই ডান দিকের রোডে কিন্তু টার্ন করবা, বাঁদিকে গেলে অন্যদিকে যাবো গা। তো মোটামুটি আমরা এক কিলোমিটার আইছি এখন অব্দি। তো এক কিলোমিটার থেকে জাস্ট একটু বেশি আইলেই আমবাগানটা পাইয়া যাবে। এই দেখো আমবাগান, ঠিক আছে? এই আমবাগানের গেট হলো এই যে দেখো, এটা হলো আমবাগানের গেট, ঠিক আছে? তো এখানে আওয়ার পর দেখলাম, আরে আমবাগানের পাশ দিয়েই তো গেল রাস্তাটা। তো আমবাগানটা কিন্তু আরো ফেমাস হয়ে যাবে যখন এই রাস্তা রেডি হয়ে যাবে। এটা হইলো যে ইউনিভার্সিটি থেকে শুরু করিয়া খয়ের দিকে রাস্তাটা গেছে সিধাই মনপুর হইয়া। এই দেখো, এই রাস্তাটার পাশেই হলো আমবাগানটা, ঠিক আছে? তো আর এখানে আমবাগান উপলক্ষে বিকালবেলা এখানে দোকান টোকান বয়, অনেকে আমবাগান দেখতে হয়, ঘুরতে হয়, আমবাগান থেকে জিনিস কিনতে হয়, তার লেগে এই দোকান বয়া শুরু হয়েছে গা, বিকালবেলা এখানে দোকান বয়, ঠিক আছে? তো চলো ভিতরে আমবাগান ভিতরে যাই। তো গেটে দেখলাম এমন এমন ভাবে পলিথিনের মধ্যে আমগুলারে বেঁধে রাখছে, ঠিক আছে, রক্ষা করানোর লিগা পশু পাখি দেখে। এই দেখো আমবাগান এখান থেকে স্টার্ট হয়েছে। চলো ভিতরে যাই।
আমি এই আম বাগানে গত দুই বছর আসলাম, আর প্রত্যেকটা ভিডিও ভাইরাল হয়েছে। আর এই আম বাগানটা কিন্তু সবচেয়ে বড় আম বাগান না ত্রিপুরা। গন্ডাছড়া নারকেল কুঞ্জের দিকে গেলে ওই আম বাগানগুলা, ওইখানে অনেকগুলো আম বাগান আছে, প্রচুর বড় বড় বিভিন্ন প্রজাতির আম আছে। আর এটার মধ্যে এত প্রজাতি নেই যেটা গন্ডাছড়া নারকেল কুঞ্জের দিকে আছে। তো চলো যাই ভিতরের দিকে। কি জাতের আম এগুলা আমার জানা নাই, তবে আম আছে অনেক। গতবারের তুলনায় এবার কিন্তু এত আম নেই। দেখো আম। তো ভিতরে অনেক আম আছে যেগুলা তোমরা কিনতে পারবা, এখানে আয়া ঘুরতে পারবা, দেখতে পারবা, আনন্দ উপভোগ করতে পারবা, তারপরে আমও কিনতে পারবা। তো এইগুলা এই যে ভিতরে যে আমগুলো আছে এগুলার রেট কত কি আমি একটু পরে তোমরা দেখাইতেছি। এবার নতুন প্রজাতির আম যেটা আমি নারকেল কুঞ্জতে দেখছিলাম, সেই প্রজাতির আমও কিন্তু এখানে এখন বর্তমানে আছে। এই দেখো, এটা মিয়াজাকি আম না? আচ্ছা, এটা হলো কিং অফ চাকাপাত। আর এদিকে এটা কি, এটা কি চ্যাংমাই আম। বাহ, খুব সুন্দর, খুব বড়। এক এক একটা আম কত কেজি হইব?
এক একটা আম সাতশো গ্রাম।
সাতশো গ্রামের মধ্যে যাবো না? এটা রেট কত করে পড়ে এমনি? চারশো টাকা কেজি। আর এই এই যে আমগুলা, এটির নাম কি?
রাঙ্গু।
রাঙ্গু। চলো যাই ভিতরের দিকে যাই, আরো অনেক প্রজাতির আম আছে। গতবার এত প্রজাতি আসতো না এখানে, কিন্তু এইবার দেখলাম নতুন নতুন অনেক আছে। এখানে কি আমের চারা বিক্রি হয় না? আচ্ছা, এটা হলো বানানা ম্যাঙ্গো চারা না? এ কত করে সেল করে দাদা? চারশো টাকা। আচ্ছা, বানানা ম্যাঙ্গোর চারা হলো চারশো টাকা। এদিকে আরো আছে অনেক রকমের চারা আছে। এখানে রেট লেখা নাই, কিন্তু কি কি চারা আছে এখানে লেখা আছে। হ্যাঁ, রেটও লেখা আছে। রাঙ্গু হইলো দুশো পঞ্চাশ, বাড়ি ফোর তিনশো টাকা, গৌরমতি চারশো টাকা, মিয়াজাকি আটশো টাকা, কিং অফ চাকাপাত পাঁচশো টাকা, বানানা ম্যাঙ্গো চারশো টাকা, থ্রি টেস্টের আমে পাঁচশো টাকা, চাংমাই এমআর পিরিস পাঁচশো টাকা। এই হলো রেট, তোমরা দেখে নাও। তোমরা যদি কেউ এখান থেকে আম নিতে চাও নিতে পারো। আর দেখো এই গাছটার মধ্যে অনেক আম আছে, দেখো, দেখছো? এই আমগুলো কিন্তু খুব সুস্বাদু হয়, খুব মিষ্টি হয়, কিন্তু ছোট দেখতে কিন্তু অনেকটাই মিষ্টি হয়। অনেক প্রজাতির এক আম এবার এখানে লাগানো হয়েছে এবং আছে, যেটা গত দুই বছর দেখছি না আমি। আম দেখো এখন বর্তমানে এদিকে বন্ধ করে রাখছে। এদিকে একটা বাগান আছে, বিরাট বড় বাগান, আর চারিদিকে শুধু আমই আম, কত দেখামু। এই দেখো, তো আমি আর ওই সাইডটা দিয়ে যাই না, এদিকে লাস্ট অব্দি আমের বাগান, এইদিকেও আছে, এদিকেও আছে, চারিদিকে কিন্তু আমের বাগান, নিচেও আছে, ঠিক আছে। আর এই সাইডটা দিয়ে যদি দেখাই, এই সাইডে দেখো কত আম।
দেখতে অনেকটাই আপেলের মতো। যে এই আমটা আমি খাইছিলাম, এটা যেটা ডায়াবেটিস পেশেন্ট আছে তাদের লিগা খুব ভালো হয় এই আমটা, ওনারা কইছিল নারকেলকুঞ্জে, কিন্তু নামটা আমার ঠিক জানা নেই এটা কি নাম। একদম দেখতে মানে আপেল টাইপ, গোল টাইপ। অনেক আম, তোমরা এই আমগুলা আয়া দেখতে পারো, এই আমগুলারে ধরতে পারবা, এই আমগুলারে নিয়ে ফটো তুলতে পারবা, এইভাবে ফটো তুলতে পারবা, ঠিক আছে। একটা মাচা এখানে বসার জায়গার মতো বানাইছে, গতবার আসলো এটা। তো অনেক আম, কি দেখামো, কত রকমের আম আছে দেখো, কত। এগুলা কিন্তু এক কোয়ালিটির আম না, অনেক অনেক কোয়ালিটির আম আছে, ঠিক আছে। বিরাট বড় বড় আম আছে, যেটার নাম আমি জানি না, অনেক বড় বড় আম। এই আমটা বোধহয় একটু খারাপের পথে। এটা কি আম আসলো দাদা? চেংমাই। আচ্ছা, আর এই দেখো সবচেয়ে দামি যে আম, এটা হলো মিয়াজাকি আম, যেটা আমি নারকেলকুঞ্জে দেখছি অনেক, খাইছিও। আর এইখানেও এখন মিয়াজাকি আম হইতাছে, তবে পরিমাণে কম আর কি, অন্য আমের তুলনায়। যত আম আছে চারিদিকে অন্য আমের তুলনায় এখানে এই আমগুলা একটু পরিমাণে কম। আর এখানে অনেক আম আছে যেটা নিজস্ব বাগানেরও আছে এবং নারকেলকুঞ্জেরও আছে অনেক আম। তো আমগুলার রেট কি কি আমি জেনে নেবো এবং আপনারা আমার ভিডিও থ্রুতে জেনে নেবেন। আর যারা যারা কিনতে চান অবশ্যই আইসা কিনতে পারবেন, ঠিক আছে। এটা কি
এবার দিল ব্যানানা, Banana mango.
বানানা ম্যাঙ্গো? আচ্ছা, কত করে দিতেছেন এখন?
এটা কে এটা কেজি হলো তিনশো টাকা।
কেজি তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আর নেক্সট কি আম আছে স্যার আপনার কাছে?
নেক্সট আছে আপনার মিয়াজাকি।
এত লাল, এটি এটি কি আম এত লাল?
এই যে মিয়াজাকি,
মিয়াজাকি। ও মা, এগুলো তো অনেক দাম।
অনেক দাম।
কত এটা?
আমরা কিন্তু এক হাজারে বেচতেছি এটি।
এক হাজারে।
হ্যাঁ,
আচ্ছা, মার্কেটেরটা এক হাজারই?
আমরা বেচতেছি এক হাজার টাকা কেজি, যেহেতু সবাই পাবলিক গুলা সবাই পাক, সবাই খাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো।
মিয়াজাকি তো বহুত মানে দামি জিনিস।
হ্যাঁ, দামি
এটা যে বাইরে তো এক লাখ দুই লাখ আড়াই লাখ টাকা বেচে।
এরকম।
হুম, তো আমরা চাই সবাই সবাই পাক, পাবলিক গুলা সবাই পাক।
আচ্ছা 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 আচ্ছা
এ লেগেছে আমরা মিয়াজাকি তারা এক হাজার টাকা করছি।
আচ্ছা আচ্ছা। এই আমগুলা কি আম?
এটা তো রাঙ্গো।
রাঙ্গু। এর দাম কত করে?
হুম, এটা এটা একশো টাকা কেজি।
একশো টাকা কেজি, হ্যাঁ।
হ্যাঁ, এটা একশো টাকা কেজি। সব দিয়ে ভালো কিন্তু মিষ্টি।
আর এত বড় একটা আম, এটা এটা রেট কত? এত বড়?
ইদি ইদি হলো ইয় চেংমাই।
হ্যাঁ, কি আম? চ্যাংমাই আম।
হ্যাঁ, চেংমাই খুব ভালো আম।
এটার কত কত করে রেট?
এদের পড়তেছে আমরা চারশো টাকা বিক্রি করে হ্যাঁ কেজি।
চারশো টাকা কেজি। এটা ওজনটা কত? এটা মনে করেন একটা নিলাম আমি, এক কেজি ছয়শো থেকে সাতশো না?
এটা হলো একটা ছয়শো থেকে সাতশো বলি। হ্যাঁ হ্যাঁ, একটা।
আচ্ছা, আর বর্তমানে কি আছে? এই আমটা অনেক বড়, বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি হলো চাকাপাত।
এটা
এটি হলো কিং অফ চাকাপাত।
আচ্ছা,
এটিও কাঁচা খাইতে খুব ভালো।
মিষ্টি আছে না?
হ্যাঁ, মিষ্টি আছে, পাকনা তো মিষ্টি আছে।
কত রেট পড়ে এটা?
এটিও আমরা চারশো টাকা বিক্রি করতেছি।
চারশো টাকা।
হুম।
কিং অফ চাপ বারি ফোর।
এটা বারি ফোর, এটা বারি ফোর, এটা কোনো টক নাই, কাঁচা খাইতে খুব ভালো, টক টক নাই এটার ভিতরে, অল্প মিষ্টি হইব।
আচ্ছা, এটা এটা কেজি কত পড়বো?
এটা দুশো টাকা।
দুইশো টাকা।
হুম।
আর এগুলাও হাড়িভাঙ্গা।
এটি হলো হাড়ি ভাঙা, এটি হাড়ি ভাঙাটি খুব ভালো, একটু হলুদ হলে আপনি খাইতে পারবেন।
আচ্ছা,
এটি একটু হলুদ হলে খাওয়ান যায়, কিন্তু এটি হলো বাংলা ভ্যারাইটি।
বাংলা বাংলাদেশের এই হাড়িভাঙ্গার নামটা শুনছি আমি।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের ভ্যারাইটি হাড়ি ভাঙা।
আচ্ছা আচ্ছা,
আমাদের দ্বারা কাটিমন আছে, কাটিমনটা এখনো ম্যাচুরিটি হয়েছে না, কাটিমন বাইরে।
কিছুদিন পরে পাওয়া যাবে।
হ্যাঁ, আর সেম থাকবো তিনশো টাকা।
কাটিমনের রেট কত থাকবো? আচ্ছা আচ্ছা,
হুম। এটা আছে কিউজাই আছে, কিউজাই, কিউজাই।
কি কি যায়? কিউজাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা এটা হলো কিউজাই আম।
হ্যাঁ, এটি হলো কিউজাই, এটি কাঁচাও মিষ্টি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা রেট কত করে?
এটি এটিও এটি তো আমরা প্রিয় চারশো টাকা বেশি, তবে মানে যারা মানে আয় বেশি নিলে একটু মানে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা রাখি এটি।
বেশি নিলে একটু কম। যাক, ধন্যবাদ দাদা আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
তো এই রোদ্রের মধ্যে এত দূর থেকে আমি দেখতাম আইছি আম বাগানটা এবং আপনারা দেখাইতাম আইছি আর কিছু আম নিতাম আইছি, ঠিক আছে? তো আপনারা এই আম বাগানটাতে ঘুরে যাবেন, খুবই ভালো লাগবে। বিশেষ করে ফুল ফ্যামিলি যদি আয়েন, বাচ্চা টাচ্চা যদি নিয়ে আয়েন, তারা খুব আম বাগানটা দেখে খুব ভালো পাইব। আর এখানে অনেক প্রজাতির আম পাওয়া যাইতেছে বর্তমানে, কিছুদিন পর আরো কিছু প্রজাতি আইব যেগুলো এখনো পাকছে না আর কি, মানে পাকাপোক্ত হয়েছে না। তো দেখো আমার পিছনে কত বড় একটা আম বাগান, কত সুন্দর লাগে আম বাগানটা। তো এই আম বাগানটাতে তোমরা আইতে পারো, অ্যাড্রেস দেখাই দিছি, অ্যাড্রেসটা দেখা যেভাবে যেভাবে দেখাইছি সেভাবে আয়া পড়বা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক তো করবা করবা, পাশাপাশি কমেন্ট করে একটা শেয়ার করে দিও, কারণ শেয়ার করলে ত্রিপুরার আগরতলার জনগণরা যারা আছে, আশেপাশের জনগণরা যারা আছে সবাই জানতে পারবো যে লেম্বুছড়া আম বাগানটা কোথায়। অনেকে জানে লেম্বুছড়া আম বাগানটা কোথায়, অনেকে কিন্তু জানে না, ঠিক আছে? তো আপনারা এটা শেয়ার করে সবাই জানানোর লিগা একটু হেল্প করে দিবেন। আর এটা আমার মনে হয় আগরতলার অত্র এরিয়া দিয়া সবচেয়ে বড় বা আমাদের ডিস্ট্রিক্টের সবচেয়ে বড় আম বাগান। আর সবচেয়ে বড় আম বাগান যদি ত্রিপুরার মধ্যে কও তাহলে নারকেলকুঞ্জের দিকে যাইতে লাগবো। এদিকে প্রচুর আম বাগান আছে যেগুলা বহুত বড় বড় আম বাগান, বিভিন্ন প্রজাতির আম আছে। কিন্তু আমাদের ডিস্ট্রিক্ট মানে পশ্চিম ত্রিপুরা ডিস্ট্রিক্ট কিংবা আগরতলার এরিয়া দিয়া এত বড় আম বাগান আর নাই কোথাও। আর আগরতলা থেকে বেশি দূরে না, কম সময়ের মধ্যে তোমরা আয় করতে পারবা। তোমরা আয়ো, দেখো, ঘুরো, এবং অনেক প্রজাতির আম আছে, আম নিয়ে যাও। বিভিন্ন ধরনের টেস্টের আম আছে এখানে। আর আমিও কিন্তু অনেক আম নিছি, এই যে এই দেখো পলিথিনে রাখা আছে, ঠিক আছে? এখন বর্তমান যুগে সবাই চাকরি বিষয়ে ঘুরে, ঠিক আছে? চাকরি পড়াশোনা যেহেতু করছে, চাকরি তো দরকারি। তো চাকরি না পেলে কি করুন, অনেক রকমের বিজনেস আছে যেটা আমরা করতে পারবো। যারা জমিন আছে, জায়গা আছে, তারা কিন্তু সুপারি বাগান, আম বাগান, এসব বাগান করতে পারে, স্ট্রবেরি বাগান, তারপরে ফলের বাগান করতে পারে যাদের জায়গা আছে। আর যাদের জায়গা নাই তারা তো কিভাবে করবো, ঠিক আছে? তো ওইটাই বলবো, যে কোনো জায়গায় গাছ লাগান, বাগান করেন, ভালো লাগবো, ওইটা থেকে ইনকাম হইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা।